ব্যাপারটা কেমন যেন একটা হযবরল হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, কি আর করা যাবে। দুর্গাপুজোর বিসর্জন থেকে শুরু করে খাওয়া দাওয়া থেকে শুরু করে একদম কালী পুজো। এই দিনটা ছিল আমাদের পাড়ার দুর্গাপুজোর বিসর্জনের দিন। আর দুর্গাপুজোর বিসর্জন মানে পরপর পরপর বিসর্জন আসতেই থাকবে, মা আসতেই থাকবে আর যেতেই থাকবে। দেখতেই পাচ্ছ কত লম্বা লাইন দিয়ে মানুষের ভিড় আর কত লম্বাভাবে মা দুর্গাগুলোকে পরপর সাজানো হয়েছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছিলাম। এখন একটু চলে বিসর্জনগুলো রাত্রে বিসর্জন হয়।
ভাগ্যিস
আর বাজছিল তখন প্রায় কটা হবে, ওই 10:30। তো আমি ওইদিকে বাবু তো তখন তো ঘুমিয়েই পড়তো, অসুবিধা কিছুই ছিল না, কিন্তু ভয় ছিল যদি বাবু উঠে যায়। কিন্তু না, গোটা পুজোতে কিন্তু এত কানের কাছে ডিজে বেজেছে, কিন্তু বাবু কিন্তু ওঠেনি। বাবু কিন্তু একটা সময় এমন ছিল, বাবু যখন খুব ছোট্ট ছিল তখনও কিন্তু রাত্রের দিকটা, মানে ওই তো বললাম সন্ধ্যে থেকে ওই মাঝরাত্রি খুব সুন্দর ঘুমাতো। তাই আমার সেরকম কোনো অসুবিধা হয়নি সারা পুজোটা। আর শুধু দুর্গাপুজো বলে নয়, ইভেন কালী পুজোটাও তো আমি ভীষণ এনজয় করেছিলাম। তো সবটা মিলিয়ে আজকে তোমাদের সঙ্গে সেই সুন্দর সুন্দর মুহূর্তগুলো শেয়ার করতে চলেছি। সাথে ছিল বাড়িতে নানা রকম খাওয়া দাওয়া, সেইগুলো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো। এই সারাদিন বাচ্চাকে সময় দেওয়ার পর এত ক্লান্তি লাগতো রাত্রের দিকটা বেরোতে, কিন্তু ওই যে ইচ্ছা শক্তি, এতই আমার ইচ্ছা ছিল আর কি ঘুরতে বেরোনোর, সময়টাও পেরিয়ে যাচ্ছে আর আস্তে আস্তে সবটা ঠিকও হয়ে যাবে, তো না বেরোনোর কী আছে, তো এটা ভেবেই আর কি বেরিয়ে গেছিলাম। আর এই যে খাওয়া দাওয়া তো করতেই হবে ভাই পুজোর দিন। আর এখানে নিয়ে নিয়েছিলাম ভেজ বিরিয়ানি আর ছিল চিলি পনির, সবটাই তো নিরামিষ, আমরা হয়তো বললাম, আর নতুন করে বলার কিছু নেই। তো চলো চটপট খেয়ে নিই। আর হ্যাঁ, পোলাওটাও শ্বশুর শাশুড়ির জন্য ছিল পোলাও, আর আমরা ভেজ বিরিয়ানি খেয়েছিলাম।
ছিল।
দিনটা ছিল কিন্তু দশমীর দিন। এবার দশমীর দিন পেরিয়ে এলো লক্ষ্মী পুজো। তো লক্ষ্মী পুজোর দিন আর কি রাত্রেবেলাতে ডিনারে ছিল আলু ভাজা লুচি আর সুজির পায়েস। ওই দশমী থেকে লক্ষ্মী পুজোটা বাড়িতেই ছিলাম বলতে গেলে। তারপর বেরিয়ে পড়েছিলাম কালী পুজো। কালী পুজোতে ভীষণ এনজয় করেছি এবং এই বাচ্চা হওয়ার পর প্রথম কালী পুজোতেই কিন্তু এতদিন ঘোরা হয়েছে। কেন কি ওই সময় কম থাকাকালীন অল্প অল্প ঠাকুর দেখা হতো, সেই জন্য আর কি হাতে সময় নিয়ে আমাদেরকে ওই 3-4 দিন ধরে ঠাকুর দেখা হয়েছিল এই বছরটা। 2025-এ দুর্গা পুজো থেকে আপ টু কালী পুজো, এই ঠাকুর দেখাগুলো সত্যি বলতে অন্যান্য বছরের তুলনায় এতটাই আর কি অন্যরকমভাবে কেটেছে, বা জাস্ট একটা ভালো লাগা, মানে কি বলবো বলে বোঝানো যাবে না। এটা হচ্ছে কালী পুজোর রাত্রের দিন, গেছিলাম আর কি মৌমাছি মায়ের মন্দিরে পুজো দিতে। এখানে মায়ের পুজো অলরেডি মানে চলছে বসে।
জান
জানতাম না যে এরকম একটা জিনিস তৈরি করেছে, আমি সত্যি কিন্তু দেখে আচমকায় ভয় খেয়ে গেছিলাম, তারপরে বুঝতে পারলাম। বাস স্ট্যান্ড যেতে বাইরেই লাইটিংটা আমার চোখে পড়লো, এত সুন্দর লাগছিল দেখতে। আর রাত্রে বেরোও চাই মাঝরাতে বেরো, কালী পুজোর রাত মানে আর কি সারা রাতই জাগা, সারা রাতই লোকজনের ভিড়, সারা রাতই লোকজনের আনাগোনা।
যখন
যখন বাড়ি থেকে বেরিয়েছি তখন একটা ঠাকুর দেখে আর মন ভরে বলো। বাড়ি থেকে তো মাইন্ডসেট করে গেছিলাম জাস্ট একটা ঠাকুর দেখবো আর বাড়ি চলে আসবো, কিন্তু বেরিয়ে আর মন সরলো না গো, তাই চলে গেলাম। আগের বার বাবু পেটে থাকাকালীন আমার কিন্তু বেরোতেই পারা হয়নি, ঘুরতেই যেতে পারিনি। তাই এই বছরটা মিস করলে কিন্তু চলবে না, বরকে প্রথমেই বলে দিয়েছিলাম। তাই আর দেরি না করে চটপট চলে গেছিলাম রবীন্দ্রপল্লী মা কালীর মন্দির। সেখানে মায়ের একটু দর্শন করে নিয়ে আরও দুটো আর কি ঠাকুর দেখে নিই, তারপরে গেছি। কালী পুজোর দিনটা সেরকম একটা ভিড় ছিল না, মোটামুটি সুন্দরভাবে বাড়ি গিয়ে আবার বেরোবো সেই মাঝরাত্রে একটু আগে, মানে ওই 12টা সাড়ে 12টার দিক করে। যে ক্লাবের মন্দিরে মায়ের পুজোটা হবে খুব রাত করে হবে, আর একেবারে প্রসাদটাও নিয়ে আসবো, সেই জন্য আবার বেরোতে হবে, কারণ অতক্ষণ তো বাবু আমাকে ছেড়ে থাকবে না, তাই আবার আমাকে যেতে হবে। চলে এসেছি রবীন্দ্রপল্লী মায়ের কাছে। কি সুন্দর সাজানো হয়েছে চারিপাশটা, দারুণ সুন্দর লাগছিল। এর আগের বছরও নাকি খুব সুন্দর সাজানো হয়েছিল, যদিও বা আমার চোখে দেখা হয়নি। আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, আর কিছুক্ষণ পর কিন্তু মায়ের পুজো শুরু হয়ে যাবে। বাইরে এই জায়গাটা ছবি তোলার জন্য কিন্তু একদম পারফেক্ট ছিল। বলতে বলতে মায়ের কিন্তু পুজো শুরু হয়ে গেল।
ওম বিষ্ণু, ওম বিষ্ণু।
চলো অনেকটা সময় কাটালাম, এবার এখান থেকে বেরোনোর পালা। বাস স্ট্যান্ড পেরোতেই চোখে পড়লো এই শ্যামা মা, সেখানেও দর্শন করে এলাম মাকে। এই মায়ের পুজোর প্যান্ডেলটা কিন্তু বেশ সুন্দর একটা থিম করে সাজানো হয়েছিল, যেন সাক্ষাৎ শ্রী জগন্নাথ প্রভুকে দর্শন করছি। আর শ্যামা মায়ের পুজো কিন্তু একটু তাড়াতাড়ি হয়ে যায়, আর সৌভাগ্যবশত সেই তখনই আমরা মায়ের প্রসাদ পেয়েছিলাম। চলে এসেছিলাম মায়ের আর একটা অন্য মন্দিরে। এখানে কিন্তু মাকে অন্য রূপে আর কি মূর্তি করা হয়। প্রত্যেক বছর নতুন নতুন আলাদা আলাদা মূর্তি হয়, মানে আর কি মায়ের অন্যান্য যে রূপ সেটাই আর কি প্রতিফলিত করে এখানে। তো দেখতে ভীষণই সুন্দর ছিল। এটা কততম রূপ আমার ঠিক মনে নেই, কিন্তু ওখানকার যিনি পূজারী ছিলেন তিনি আমাকে সেটাই বলেছিলেন। তো এখানে চলে এসেছি আমি রেড রোজে, এখানেও মাকে দর্শন করলাম। তখনও আর কি পুজো শুরু হয়নি, তাই চলো বাড়ি থেকে ঘুরে আসা যাক।